আজ চলে গেছি আমি বনগাঁ বাটার মোড়েতে দাদুভাইয়ের ফুচকার দোকানে, ঠিক আছে? দশ টাকায় অনেকগুলো দেয়, ঠিক আছে? ওইটা হচ্ছে দাদুভাইয়ের দোকান। তো এই দাদুভাইয়ের হচ্ছে ফুচকার দোকান, বনগাঁ বাটার মোড়ে হচ্ছে এই দাদুভাইয়ের দোকান। স্টেশন তো দু মিনিট লাগে হেঁটে আসছি। ঠিক আছে, দাদুভাইয়ের দোকানটা দেখে নাও। দাদুভাইয়ের
আর দাদুর দোকানটা কিন্তু খোলা থাকছে ওই তোমার সাড়ে পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত। ছোট্ট একটা ভ্যানের পর দাদু।
হুম দাদু ভালো।
দাদুর কষ্ট হয়ে যাবে।
হুম।
আর দাদুর দোকানটা কিন্তু খোলা থাকছে ওই তোমার সাড়ে পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত। ছোট্ট একটা ভ্যানের পর দাদুর ঠেলার।